আসসালামু আলাইকুম জাকেরানা শেখান ভাই এবং বোনের আমার দরদিরা, আজকে দেহতত্ত্ব নিয়ে একটি ভিডিও দিলাম। আমরা প্রত্যেকেই জানি আমাদের মানব দেহের মধ্যে ভূমণ্ডল আল্লাহ পাকে রেখেছেন। তা আমাদের মানব দেহের সাত আসমানের বিষয়ে আজকের ভিডিওটা দেওয়া হলো। আমাদের সাত আসমানের মধ্যে হলো এক নম্বর হলো দম অর্থাৎ শ্বাস, দুই নম্বর ক্রদম অর্থাৎ প্রশ্বাস, তিন নম্বর আহম মন, আহম হাস্তি ইগো আমিত্ব খান্নাস, চার নম্বর হলো ফাহম কুরসি, পাঁচ নম্বর হলো আক্কেল বিবেক, ছয় নম্বর হলো ইলিম জ্ঞান, সাত নম্বর হলো হেলেম বুদ্ধি। এই সাতটি আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব দেহে রেখেছেন। আরও এরকম দেহতত্ত্ব ভিডিও আমি দেব, আমাকে ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। শেয়ার করে আপনার একজন জাকের ভাই বা বোনকে এটা শিক্ষার জন্য সহযোগ করুন।